বাংলাদেশের জনগণ এক বাক্যে তারা বক্তৃতা দেয় যে আমরা আগেই ভালো ছিলাম। ছাত্ররা বলছে যে আমরা যদি ওই মেট্রো রেল আগুন না দিতাম, থানায় যদি আক্রমণ না করতাম, পুলিশে যদি আক্রমণ না করতাম, তাহলে তাদের এই বিপ্লব ঘটত না। পাঁচই আগস্টের পরে নাম দিল সমন্বয়ক। তারা পাঁচই আগস্টে যুদ্ধ করছে। আচ্ছা, পাঁচই আগস্টে যে বাবা তোমরা আন্দোলন করছো, তোমরা আন্দোলন করছো ভালো কথা, পুলিশের গাড়িতে আগুন দিলা কি লেগা? তোমরা পাঁচই আগস্টে হাজার হাজার পুলিশকে হত্যা করলা, তোমরা হাজার হাজার পুলিশকে হত্যা করলা, পুলিশকে পিটাইয়া মারলা, থানার অস্ত্র লুটপাট করলা, থানায় আগুন দিলা। কিশোরগঞ্জে আপনারা দেখছেন, আপনারা এই সিরাজগঞ্জে থানাটার ভিতরে দেখছেন, একজন গর্ভবতী মা, একজন গর্ভবতী মহিলা, তার সাত মাসের বাচ্চা ছিল, একজন পুলিশ অফিসার। তিনি আকুতি মিনতি করে কাঁদছিল যে আমারে মারবেন না, আমার এই সন্তানকে মাইরেন না। সেই গর্ভবতী পুলিশ মাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে এই জুলাই ছাত্র আন্দোলনের সমন্বয়ক এনসিবি আলাদা। এই এনসিবি সমন্বয়কের ছাত্ররা তারা শিখের গেছে, তারা বলছে, ছাত্ররা বলছে যে আমরা যদি ওই মেট্রো রেল আগুন না দিতাম, থানায় যদি আক্রমণ না করতাম, পুলিশে যদি আক্রমণ না করতাম, তাহলে তাদের এই বিপ্লব ঘটত না। আপনি চব্বিশ চ্যানেল টোয়েন্টি ফোরে চার্জ দিয়ে দেখবেন, সেই সমন্বয়ক এনসিবি আলারা বলছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি দেওয়া লাগবে না, রাষ্ট্রীয় যে রোল, রাষ্ট্রীয় যে আইনের ধারা, সেই আইনের দ্বারা এনসিবি আলা সমন্বয়ক আলাগো ফাঁসি হবে। বারবার আওয়ামী লীগ নিষিদ্ধ কেন করতে চায় জানেন? এই দেশে এই দেশে যদি আওয়ামী লীগ গভর্নমেন্ট সরকার আইসে থাকে, এই দেশে যদি শেখ হাসিনা আবার আসে, আওয়ামী লীগ সরকার আসে, এই দেশে যদি শেখ হাসিনা আবার আসে, এই পুলিশ হত্যার বিচার একটা একটা করে হবে। এই থানার অস্ত্রগুলো হাজার হাজার লুটপাট হয়েছে, এই দেশে অস্ত্র লুটপাট গুলা উদ্ধার হবে। শত শত থানার ভিতরে কি পরিমাণ আগুন লাগিয়ে দিয়েছে, এই আগুনের বিচার একমাত্র শেখ হাসিনা করবে। এই এনসিপি লাগো ফাঁসি হবে ভাই, এই সমন্বয়ক লাগো ফাঁসি হবে। তারা নিজেরা স্বীকার গেছে যে রাষ্ট্রীয় লোলে আমাদের ফাঁসি হবে। এগুলো আমার কথা না ভাই, সোশ্যাল মিডিয়া তারা সাক্ষাৎকার দিয়েছে। পুলিশগুলো কি এত